আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময় আমাদের সাথে আছি আমি শাহজাহান কবির। আজকে আমরা দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের সূচকের দুইটা ম্যাথ নিয়ে হাজির হয়েছি। দুইটা হচ্ছে 13 নম্বর এবং 14 নম্বর। দুটো হচ্ছে কি সিমিলার, দুটো হচ্ছে কি সিমিলার। আমি একটা সমাধান করবো আর একটা তোমাদের জন্য কি থাকবে, হোমওয়ার্ক থাকবে। আমি প্রথমে 14 নম্বর যেটা আছে সেটাকে আমরা সমাধান করছি। 14 নম্বর আমরা লেফট হ্যান্ড সাইডটা একটু লিখবো। লেফট হ্যান্ড সাইড হচ্ছে x power a by x power b, x power a by x power b whole power a plus b into x power b by x power c whole power b plus c, তারপর হচ্ছে x power c by x power a whole power c plus a। Okay, এটা আমরা দুইভাবে করতে পারি। দুইভাবে কিভাবে বলি, প্রথমে দুইটা বেসে একটা বেস কমন নিয়ে হ্যাঁ কাজ করতে পারি, অথবা প্রথমে পাওয়ারগুলো গুণ করে দেখি কাজ করতে পারি। দুইটা বেসে একটা বেস কমন নিলে a minus b, a minus b, উপরে হচ্ছে কি আছে a plus B। আমরা বুঝে গেছি ঘটনা কি হচ্ছে। দুইটা বেসে একটা বেস কমন নিলে b minus c, b minus c, উপরে কি আছে b plus c। কি হচ্ছে বুঝতে পারতেছো তো? দুইটা বেসে একটা বেস কমন নিলে c minus a whole power কি আছে c plus a। বলো তো এখানে ঘটনাটা কি হয়েছে? হ্যাঁ মজা পাইতেছি না? A minus b into a plus b, b minus c into b plus c, c minus a into c plus c, অর্থাৎ a plus b into a minus b formula কি a square minus b square, simple. তাহলে আমরা কি x কি লিখবো, a square minus b square, তাহলে এখানে কি লিখবো b square minus c square formula, এখানে c square minus a square। এখন জাস্ট কি করব, তিনটা বেসে একটা বেস কমন নেব, একটা বেস কমন নিয়ে নিলাম, এখানে স্কয়ার দেই নাই, a square minus b square, তাদের সাথে সম্পর্ক কি ইনটু, এখানে ইনটু, তার মানে এখানে প্লাস দিব, এখানে কি প্লাস দিব, plus b square minus c square, b square minus c square, এখানে আবার কি প্লাস দিয়ে কি লিখবো c square minus a square, plus এর এ স্কয়ার মাইনাস এর এ স্কয়ার, মাইনাস এর বি স্কয়ার প্লাস এর বি স্কয়ার, মাইনাস সি স্কয়ার plus এর সি স্কয়ার, তাহলে কি রইলো x পাওয়ার 0, তার মানে হচ্ছে কি 1 সমান রাইট হ্যান্ড সাইড। 1 যেগুলো আছে এটাও 1 আছে, 1 যেগুলো সেগুলো মজা লাগে, কারণ কি সবশেষে আইসা কাটাকাটি করে কি হয়ে যায় পাওয়ার 0 হয়ে যায় এবং তার ভ্যালু কি 1 হয়ে যায়। আমরা কি কাজ করলাম, এবং তোমাদের জন্য এই যে 13 নম্বর যেটা আছে সেটা কি থাকবে হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? এটা তোমাদের জন্য হোমওয়ার্ক। আশা করি সূচকের ভীতি আমাদের কেটে গেছে। এখন আমরা সূচক করতে গিয়ে আর ভয় পাই না, বরঞ্চ সূচক করতে গিয়ে আমাদের কি আনন্দ লাগবে। তাহলে এভাবেই যদি আনন্দের সাথে সবগুলো ম্যাথ করতে চাই তাহলে অবশ্যই এসকে স্কুলের পেজটা ফলো দিয়ে রাখতে হবে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সকল বন্ধুদের কাছে পৌঁছে দিতে হবে, যেন তারাও ঘরে বসে সূচক খুব মজা করে কি সমাধান করতে পারে। তাহলে আজকে টিউটোরিয়াল এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।